সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নের উত্তরটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, বিবাহের পূর্বে বাগদানের আংটি মেয়েকে পরানো শরীয়ত সম্মত ভাবে জায়েজ কি? এর উত্তর হলো, রসুল সাল্লাম, সাহাবায়ে কেরাম ও তাবিঈনের যুগে বাগদানের আংটি পরানো বা বিনিময় করার বিষয়ে কোনো বর্ণনা পাওয়া যায় না, বরং এটা খ্রিস্টানদের ধর্মীয় রীতি যা তাদের মধ্যে চলমান রয়েছে। এ কথাটি মাজমু ফাতোয়া গ্রন্থে উল্লেখ রয়েছে। আর মুসলমানদের জন্য অন্য ধর্মের রীতি অনুসরণ করা বৈধ নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। একথা আবু দাউদের চার হাজার একত্রিশ নং হাদিসে এবং মেশকাত শরীফের চার হাজার তিনশো সাতচল্লিশ নং হাদিসে উল্লেখ রয়েছে। তবে সাধারণভাবে মেয়ে দেখতে গিয়ে পছন্দ হলে বা না হলেও হাদিয়া স্বরূপ যে কোনো জিনিস, বই বা নগদ অর্থ দেওয়া যায়, যার প্রমাণ ইবনু তাইমিয়া ও ফাতাওয়াল কুবরা নামক গ্রন্থে উল্লেখ রয়েছে। তবে এখানে বিশেষ করে উল্লেখযোগ্য যে বিবাহ না হওয়া পর্যন্ত পাত্রপাত্রীর মধ্যে অবাধ আলাপচারিতা কখনোই বৈধ নয়। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।